আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বিন্দু, পুরুষ মানুষের উড়াদুরা রান্না চলতেছে,
ডিম দেয়
যে রান্না খেয়ে পাগল হয়ে গেছে হাজারো মানুষ। যারা রাস্তায় রাস্তায় এখনো ঘুরতেছে ওদেরকে পাবনা হসপিটালে ভর্তি করানোর কথা থাকলেও করানো হয় নাই। আপনারা যারা যারা রান্না করতেছেন তারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আসলে বাস্তবতা খুব কঠিন। সরিষার তেল দিবেন নাকি এখানে?
না,
সয়াবিন তেল। আজকে কি কি রান্না হয়েছে দেখাবো আপনাদের।
কিছু হবে আলু ভর্তা,
রাতে আলু ভর্তাগুলো দেখেন।
জি সুস্বাদু আলু ভর্তা। ভর্তা, তারপর হলো ডিম ভাজি।
পানি কাজে জলের পরিবর্তে আমরা লেবু দিয়ে পানি কাজে বানাবো, যেগুলো চট্টগ্রামের পানি কাজে বলে।
সকালে ভাত তো।
তেল গরম হওয়ার জন্য আমরা অপেক্ষা করতেছি। তারপর আস্তে করে ডিমগুলো ছেড়ে দেওয়া হবে।
সবাইকে আজকে রাতে ডিনারের দাওয়াত রইল। ডিম ডিমের ডিম ভাজার সাথে থাকবে অবশ্যই আলু ভর্তা। আমরা আছি কালীগঞ্জ সাতক্ষীরা, ঠিকানা হচ্ছে কালীগঞ্জ সাতক্ষীরা। যারা যারা আসবেন অবশ্যই আমাদেরকে মেসেজ করে জানাবেন যে ভাইয়া আমরা আসতেছি, আমরা আজকে রাতে রাতে ডিনার এর ব্যবস্থা করেন।
আমরা আসতেছি, খাবার ব্যবস্থা করো।
এটা কই আলু ভর্তাটা কই? সবাই দেখেন, ডিম ভাজার সাথে আলু ভর্তা থাকবে। পুরুষ মানুষদের উড়াধুরা রান্না। দেখেন তো কি অবস্থা, উল্টা দিলে ভালো হবে না একটু?
একটু পরে, একটু পরে দিন।
হুম, আমাদের মহিউদ্দিন ভাই অনেক কষ্ট করে রান্না করতেছে। একটু পরে ডিমটা দেখাবো আপনাদেরকে কি অবস্থা। দেখুন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত।